এখানে নাম তুললে বাজি দেবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, নাম তো দিয়ে বাজি তো কথা,
দেয়নি,
আমি বাজি দিতে লেগে দিল না,
হয়েছে।
কি বলে দাঁড়ায় যাচ্ছে। মাঝি না তো বাজি করে ইন্ডিয়ান ফুটবল বাজি দিচ্ছে না কে? হ্যাঁ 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 হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আমিও ভালো আছি। তো দর্শক, আরেকটা ভাইয়ের বাসায় আসছি আজকে কিছু কবুতর দেখানোর জন্য আপনাদেরকে। আশা করি সবার ভালো লাগবে। তো এই ভাইয়ের কাছে কিছু কবুতর সেল করার আছে, তো আজকে সেই কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি সবার ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই ভাইয়ের বাসায়। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছেন না?
হ্যাঁ,
ভাই আপনার নাম ঠিকানা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ জাহিদ হাসান, এটা হলো চারহাট গ্রাম, রাজশাহী জেলা।
রাজশাহী জেলা। কত পিস কবুতর আছেন বর্তমানে?
ওই তিরিশ পঁয়ত্রিশ পিস আছে।
তিরিশ পঁয়ত্রিশ পিস। সবই কি বাজিয়ালা কবুতর নাকি
বাজিয়ালা আছে কিছু কিছু, সবগুলো রাজশাহী গিরিবাজ।
কিছু কবুতর সেল কিছু কবুতর সেল করার আছে নাকি?
হ্যাঁ, সেল দেওয়ার মতন আছে দুই তিন জোড়া।
যেটা হাতে লাড়ছেন এটা কি কবুতর?
এটা মাদি, সুন্দরী মাদি, ঘন বাজের।
ঘনবাজি না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। আর দেখছি বাজি, আমরা আগে কবুতরগুলো দেখি। ওখানে আরও দুটা দেখছি সুন্দরী কবুতর।
এটার মাদিটা ঘন বাজির, নটটা উড়া বাজের।
তো এই যেখানে দেখতে পাচ্ছেন এখানে সব কবুতর আছে, অনেকগুলো কবুতর আছে ওখানে দেখতে পাচ্ছেন। পরে যে এখানে আর একটা ঘর আছে কবুতরের, এদের এখন দেখবো, মানে একে একে সব কবুতরগুলো দেখবো ভাইয়ের।
এগুলা সেল হবে।
প্রথমে ছেলের কবুতরগুলো
মাদিটা ঘন বাজের আর নটটা উড়া বাজের।
গ্যারেন্টি না,
হ্যাঁ, মাদি যদি বাজি না করে ব্যাক নিয়ে নেবো, সমস্যা নেই।
নয়টার অতটা গ্যারেন্টি নেই।
না, নরের গ্যারান্টি নেই।
মাদিটার ভালো, নটটা দেখতে সুন্দর লাগছে। হ্যাঁ, মোজটা কেমন,
এগুলো দুটো সেম, একই রকম।
মানে গোল মুছ, যেটা আংটি মুছ বলে।
গোল মাছ।
তো দাম দর তো সব আলোচনা সাপেক্ষে পরে করে দেবে।
আলোচনা সাপেক্ষে নাম্বার দিয়ে দেবো, সমস্যা
আচ্ছা ছেড়ে দেন। এটা
নেই। নতুন নেক্সট ইয়ার জন্য বাজি দেখাতে পারলাম না।
নতুন আনছেন, নতুন কালেকশন, এই জন্য বাজে হাত পারলো না।
সেলের কবুতর সেল দেবো।
এই যারা সাদা শ্যাত
রাজশাহী গিরিবাজ এগুলো।
রাজশাহী দেখতে তো অনেক সুন্দর ভাই, একেবারে ফ্রেশ না,
হ্যাঁ, ফ্রেশ আছে।
একেবারে ফ্রেশ।
মোজা বের হচ্ছে, মোজা উঠাই দিয়েছিলাম,
দেখুন চোখ মুখ একবারে সেই, একবারে কোনো ইয়ে নেই, স্পট নাই।
এই যে মোজা বের হচ্ছে।
মোজা বের হচ্ছে, মোজাটা বড় আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এগুলোর বাজে আমার দেখা নাই, না বাজে দেখা নাই।
বাজি দেখা যায় নাই না?
মানে উড়া বাজি হতে পারে,
হ্যাঁ, আমি যেখান থেকে নিয়ে আসছি বলছে না,
মানে আপনার অতটা ধারণা নাই, কিন্তু কবুতরের এমনি মার্কিনগুলো একশো একশো আপনারা এমনি নিতে পারেন, কিন্তু এইসব কবুতরগুলো ভালোই হয় সচরাচর। তো ভাই গ্যারেন্টি দিচ্ছে না, কারণ ভাইয়ের কালেকশন করা কবুতর। আচ্ছা ছাড়েন ভাই এগুলা, মাশাআল্লাহ খুব সুন্দর। আর বাজু দেখাবো, আগে যেগুলো সেল সেগুলো দেখা নেই, আস্তে আস্তে সব কবুতরগুলো দেখাবো। ভাইয়ের কালেকশনগুলো এর আগে আমি দেখেছি, মোটামুটি সবই ভালো।
সেলদার মতন এখন আর নাই, এই চারটাই সেল।
এই চারটাই সেল। আর এখন আমরা কি দেখবো?
এখন শুধু বাজি দেখবো। এই দুটা জোড়া।
এখন শুধু বাজি দেখবো। এই দুটো জোড়া।
হ্যাঁ, রুম চেঞ্জ হচ্ছে, সব ফল্টিং আছে।
আচ্ছা ছাড়েন দেখি, একটা একটা করে, একটা করে ছাড়বেন। বাজিরা ভালো ছিল, কিন্তু আপনি ছাড়তে পারেননি ভালো করে।
ধরে পাহা কাটা আছে, নটটার পাহা কাটা।
আচ্ছা ছাড়েন দাও,
আপনার বাজি হতে হতে উপরে উঠে যায়, এর জন্য পাহা কাটা রাখছে।
একটা দিয়েছে না, কবুতর ভালো।
তিন থেকে নামতে লাগলে বাজি করে। যে এগুলো আরেক জোড়া।
এটা কি কালদম কবুতর নাকি? কালদমের কসমস কবুতরগুলো দেখুন অনেক সুন্দর আছে।
না, এটা রাজশাহী গিরিবাজ,
মাদিটা কি কালার বলেন?
জাক পিলং কেউ বলে জাক দোবাজ।
জাক ফিলম, কেউ বলে জাক দোবাজ, তাই না?
হ্যাঁ,
আচ্ছা এ দুটো জোড়া, একটা একটা ছাড়বেন।
জোড়া জোড়া
এটা ইগল,
পা একবার দাঁড়াই নাই। যেটা মাদি, মাদিটা আপনার মুখ দিলেও বাজি করে মাঝে মাঝে, কিন্তু টিন থেকে আবার নামতে হয় না, চার পাঁচটা করে বাজি করে।
চার পাঁচটা করে। হুম, ভালো বাজি। ও দুইটা জোড়া এক জায়গায় গেল। এটা
সিঙ্গেল not.
এটা কি কালার বলেন আপনারা?
এটা কি কালার বললে আমারও জানা নেই।
আচ্ছা এক সময় এগুলা কি কেমন উঠছে ধারণা আছে কোনো?
না, আমি এগুলা ঘন বাজি কালেক্ট করে নিয়ে আসছিলাম।
মানে ঘন বাজে নিয়ে আসছেন।
হ্যাঁ,
আর ঘন বাজে তো এমনি এমনি হয় না,
না ঘন বাজি প্রথমে উঠতে উঠতে তো বাচ্চা আমার কিছু আছে আপনার, এক সময় উঠছিল, উঠতে উঠতে যখন তিন পর না চার পর গেছে ঘন বাজি হয়ে গেছে।
মানে এক সময় খুব ওড়ে, ওড়ার পরে মানে এক সময় উড়ে ওড়ার পরে যখন কবুতরগুলো উড়তে উঠতে যখন মানে বন্ধ বন্ধ করে করে দেয়।
হ্যাঁ, আস্তে আস্তে আপনার দুই তিনটা করে বাজি করতে করতে অটোমেটিক ঘন বাজি হয়ে যায়।
না এটা আমার ধারণা আছে, যেগুলো উড়ে বেশি সেগুলোরই বেশি বেশি বাজি হয়।
এই যে এটা সিঙ্গেল not,
single না।
সুন্দর আছে। বাজি দেবে নাকি?
পাক হ্যাঁ, এটাও বাজি আছে, দেখা যাক বাজি যায় কি।
এই ভাই, এটা তো সবথেকে ভালো বাজির,
পাহাড় আছে, এর জন্য যাইতে পারলাম না।
এইটা সবথেকে ভালো বাজি কবুতর।
পাহা থাকলে আরো উপরে উঠে যাবে।
হ্যাঁ, এটা এটাও সিঙ্গেল না?
এটাও সিঙ্গেল নর।
খালি নড়িতে দেখাচ্ছেন ভাই,
আমার নরই বেশি ছাটো হয়ে আছে আপনার।
মা দিকে নিয়ে জোড়া দিতে হবে না?
শুক্রবার। হ্যাঁ, এটাও বাজি দেবে। জোড়া নিয়ে আসছিলাম, জোড়াটার মাদিটা মারা গেছে হঠাৎ, দেখছি একদিন যে ঢুকে মরে আছে।
পাখা বান্ধা ছিল মাদিটা?
হ্যাঁ, মাদিটা।
আচ্ছা ছাড়েন, দেয়নি কিন্তু না, বাজি আছে কবুতরে, কিন্তু দেখলে তো বোঝা যায়।
এবার আজকে বাজি দিচ্ছে না কেন? পাখা খসালাম তো কে বলে, পাখা বাঁধা ছিল। ও খাইতে নামতে লাগলে আবার অনেক বাজি হবে।
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা বলে দেন, যেটা হোয়াটসঅ্যাপ ইমো দুটো আছে সেটা।
আমার নাম্বার এটা হোয়াটসঅ্যাপ আছে, zero one three two six zero four eight zero two six.
হুম, এই নাম্বারে ফোন দিলে জাহিদ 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 ভাইকে পাই যাবেন।
ফোন দিলে পাবেন, হোয়াটসঅ্যাপ আছে নক। আচ্ছা, এই যে এটা বললাম, এটা চার পর না পাঁচ পরে গিয়েছে, ঘন বাজে গিয়েছে।
বাজে বাসার বাচ্চাটা, মানে বাসার বিট।
হ্যাঁ, বাসার বাচ্চা
এর বাবা মা কোনটা?
আছে, দেখাবো, বাবা মা দেখাচ্ছে না, এখনও দেখেননি।
ও এখনো দেখিনি না বাচ্চাটা, দেখি। বাচ্চা নর, সবই নর, নড়ে নড়ে জোড়া দিবেন।
এটাও নর হয়েছে, সিঙ্গেল একটা বেড়েছে তো, এটাও নর হয়েছে।
আচ্ছা ছাড়েন,
দেখি এটা বাজে অনেকই বাজে, আরও টাইট হবে, বয়স অনেক পরিপূর্ণ হয়নি তো।
ভালো বাজি করছে। হুম,
সিঙ্গেল নর এক পিস।
সিঙ্গেল নর, খালি নড়ই দেখাচ্ছে না, মাদি কি নাই নাই কি না মাদি?
এই যে ওখানে বাজি হচ্ছে, দেখ অটোমেটিক বাজি হচ্ছে।
সুন্দর, এটা বাজি দেখছি মনে একবার নাকি?
হ্যাঁ, এটা ছাড়ছিলাম, এই যেগুলা ছিলাম সেগুলা টিন তিন আনতে পারবে না।
এগুলো একটা নামতে পারবে না,
না, আপনার এই যে এপার দিয়ে আসে, এখানে কাঠ দেওয়া লাগবে, হ্যাঁ এপার দিয়ে আসে।
পাখা বান্ধাই আছে কবুতরের এখন।
এটাও পাখা বাঁধা আছে, এটাও নয়।
এটাও নর, খালি নড়ে নড়ে চড়া দিবেন, দিয়ে ডিম বাচ্চা করাবেন, ভালো ভালো বাচ্চা হবে।
দেখি এটা বাজি করি, নতুন কালেকশন করা হয়, চার পাঁচ দিন হলো।
তাই খুব কালেকশন করেন মনে হয় নাকি?
হ্যাঁ করি মোটামুটি।
হাসি দেখে বোঝা যাচ্ছে। লাইন ছাড়েন, ভালো বাজি।
যে ফুটকানি বাচ্চাটা,
যে ফুটকানি বাজি বাজলো আর
যে ফুটকানি বাচ্চাটা বাজি করলো ওটারই বাবা মা।
এদের মোজা ছোটো মনে হচ্ছে না?
হ্যাঁ, মোজ ছোটো কিন্তু বাচ্চার মোজ বড়ই আসে। আর যদি জিরো পর থেকে উড়ানো হয় তিন পরে গরম পড়ে যাবে এর বাচ্চা, গ্যারেন্টি।
হুম, এর বাচ্চা না?
এটা
নটটা তো ভালো, খুব সুন্দর সাইজ অফ কালদমের কস নাকি নটটা?
কালদমের কস কিন্তু অনেক বড় সাইজ।
মনে আছে মনে হচ্ছে একটু হলো। হ্যাঁ,
এর নটটা আপনার বাজি করে, মাদিটা পাতলা বাজি করে। কিন্তু নটটা হাতলে বাজি করে, বাজি করতে বাচ্চা উঠবে।
করে করেনি
মাদিটা এমনি উড়া আছে কিন্তু
কিন্তু বাচ্চা হয় ঘন বাজি না?
কোনো বাজির গ্যারেন্টি আমার বাসায় আমি করছি।
এই দুইটা বিক্রি আছে না?
দুটা জোড়া, এই দুটা নিলেও দেওয়া যাবে।
কালো যাক।
এটা মোজা কিন্তু অনেক বড়, মোজা উঠছে কে বলে
হুম, দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মোজা বড় আছে, মোজা বড় আছে।
নর্মালি।
নর কোনটা মাদি কোনটা?
এটা নর, কালোটা নর, আর দোবাসটা মাদি।
এটা মাদি। মানে এগুলো ভালো আছে কিন্তু কালার ম্যাচিং না, দুইটা দুই কালার।
না, কালার ম্যাচিং হয়নি।
আচ্ছা, এগুলো বাজি আছে নাকি?
এ মাদিটা বাজি করে, কিন্তু মাদিটার বাবা মা ঘন বাজি ছিল, আমি ঘন বাজি দেখে নিয়ে আসছিলাম, আমার উড়ানো হয়নি, এর জন্য তেমন একটা বাজি হয়নি।
ও, তা দিছে একটা।
এটা উড়ানো হয়নি আমার,
ও হয়নি।
এটা বাজি আমার দেখা নেই।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে সবই বের করেন। এটা সুন্দরী মাদি,
সুন্দর বাজি।
টকটকা লাল কিন্তু ফাটা,
হ্যাঁ, একটু ফাটা আছে আপনার, হলো তিন ছয় পরে গেছে।
ছয় পড়ে গেছে।
হ্যাঁ,
হুম, বুঝতে পারছি।
পাহা বাঁধা বাজি করলো যে তারপরে একটাই সিঙ্গেল বাচ্চা বেরিয়েছে।
ফুটকানি বাচ্চার পর এটা কি কালার কাটি অন্যরকম হয়ে যাবে না?
হ্যাঁ, এটা আপনার হলো বাচ্চা, সে হলো কালো, প্রথম একবার কালো আসে, একবার আসে কালো ফুটকা ফুটকা, আর একবার আবলুক কালার আসে,
হুম হুম, পাখা পাখা বাঁধা যায়,
কিন্তু ঘন বাজি হয়ে যায়। পাখা বেঁধে রাখছি আমি, দুইটা আরো বের করছিলাম, এই দুই দুই দিন পরে দেখছি যে নাই, এর জন্য পাখা বেঁধে রাখছি।
হারা গেছে, ছেড়ে দেন। কুকুর নিয়ে চলে যাবে না?
না, কুকুর নেই,
বাজি সাউন্ড তো সেই ভাই।
এগুলোর বাচ্চা বিক্রি করবো, বাচ্চা একটা বের হয়েছে।
হুম
পাখা থাকলে উপরে উঠে যেত আরো।
হুম, পাখা কাটা আছে। তো দর্শক বন্ধু, ভিডিওটি আজ এই পর্যন্তই ছিল। দেখাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।